নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পাকিস্তানিদের জন্য রীতিমতো তিতিবিরক্ত পশ্চিম এশিয়ার দেশ সংযুক্ত আরব আমিরশাহী, সৌদি আরব, কুয়েত ও কাতার, এই চারটি দেশ পাকিস্তানিদের তাদের দেশে যেতে নানা বিধিনিষেধ আরোপ করেছেন। আসলেই পাকিস্তানিরা তাই সেসব দেশে গিয়ে ভিক্ষাবৃত্তি এবং নানা অপরাধের ঘটনায় জড়িত বলেই তারা তিতিবিরক্ত হয়ে রয়েছে এবং এজন্যই নানা বিধিনিষেধ আরোপ করেছে। এতে পাকিস্তান রীতিমতো বিড়ম্বনায় পড়েছে এবং সংযুক্ত আরব আমিরশাহী, সৌদি আরব, কাতার, কুয়েত পাকিস্তানি নাগরিকদের সহবত শেখানোর জন্য বলেছেন। সহবত হলো সঙ্গীদের সঙ্গে কী কী ধরনের আচরণ করতে হয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সত্যিই এটা দুর্ভাগ্যজনক যে পাকিস্তানিদের জন্য, তারা একটি মুসলিম রাষ্ট্র, তেমনি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, কুয়েত, কাতারও মুসলিম রাষ্ট্র, কিন্তু সেই সব মুসলিম রাষ্ট্রে গিয়েও পাকিস্তানিরা স্বস্তিতে নেই তাদের আচার আচরণের কারণে। সৌদি আরব বলছে যে তাদের দেশে যত অপরাধের ঘটনা ঘটে তার মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ অপরাধের ঘটনায় পাকিস্তানিরা জড়িত। এতে এবং তারা নানাভাবে ভিক্ষাবৃত্তি করে চালিয়ে যায়, যা বিভিন্ন সময় ভাইরাল হয়।
মরিচ ভাজা, আলু ভাজা, করিয়া যারা কুরকুরি ভাজা,
এজন্য পাকিস্তানের সরকার যেমন লজ্জায় পড়ছে, তেমনি সৌদি আরবও বিড়ম্বনায় যে
না না আর আমি শুকনা ভাজা, শুকনা মরিচ ভাজা, করকরা করিয়া আলু ভাজা।
এসব পাকিস্তানিরা এও অভিযোগ উঠছে
আর ওগুন দিয়ে আমি পেট ভরে ভাত খাই।
হয় কাজ করতে চান না, বিনা পরিশ্রমে টাকা রোজগার করতে চান, অন্যদিকে তাদের মধ্যে কাজ করার মতো দক্ষতা নেই।
নিজে খাইতে
আর এও অভিযোগ উঠছে যে যদি বছরে সাত আট লক্ষ পাকিস্তানি এসব দেশে যান, তাহলে মাত্র দুই তিন লক্ষ পাকিস্তানি দেশে ফিরে আসেন, বাদবাকি পাকাপাকিভাবে থেকে যাওয়ার চেষ্টা করেন।
অবো তো দুই তিন দিন আগে।
এতেও সমস্যা দেখা দিয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার এবং কুয়েতে। এ নিয়ে ভারতীয়রা অবশ্যই খুশি হতে পারেন একটা কারণে, যে ভারত এবং পাকিস্তান শুধু এক রাত্রের ব্যবধানে স্বাধীন হয়েছিল এবং ভারত থেকে ভাগ হয়ে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয়েছিল। কিন্তু আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তানিদের অবস্থা দেখলে সারা বিশ্ব ছি ছি করছে, কিন্তু অন্যদিকে ভারত সেই পর্যায়ে পৌঁছায়নি, সেটা অবশ্যই গর্বের বিষয়। আর পাকিস্তানিদের এসব লজ্জাজনক ঘটনা যত সামনে আসে ততই অবশ্যই ভারতীয়দের একটা আনন্দের জায়গা থাকে, কেননা যেহেতু দুটি দেশ একসঙ্গে স্বাধীনতা অর্জন করেছিল এবং দুটি দেশ যেহেতু ভারতবর্ষে নামে পরিচিত ছিল, কিন্তু আলাদা হয়ে গিয়েছিল ভারত থেকে সুখে থাকার জন্য, কিন্তু আজ তারা দুঃখে রয়েছে এবং বিভিন্ন দেশে গিয়ে ভিক্ষাবৃত্তি পালন করে নিজেদের জীবন নির্বাহ করতে হচ্ছে, যেটা ভারতকে করতে হয় না। এজন্য অবশ্যই যখনই পাকিস্তানের দুর্দশা নেমে আসে বা পাকিস্তানিদের জীবনে দুর্দশা নেমে আসে, আমরা দেখতে পাই সময়ে সময়ে পাকিস্তান থেকে বিভিন্ন বিপর্যয় এবং আরব দেশগুলোতে পাকিস্তানিদের দুর্দশার চিত্র, তাতে ভারতীয়রা সে সব শুনে আনন্দ এবং খুশি হন যে তাদের পাকিস্তানের মতো দেশে অবস্থান করতে হচ্ছে না, না হলে তাদেরকেও এভাবে হয়তো জীবন যন্ত্রণা ভোগ করতে হতো। কিন্তু প্রশ্নটা হলো, ভারতীয়দের এভাবে খুশির জায়গা থাকলেও এবং সহবত শেখানোর মতো অপমানজনক শব্দ অন্য দেশ ভারতীয়দের না করলেও প্রশ্নটা থেকে যাচ্ছে কিন্তু, কেননা ভারতীয়রাও সংযুক্ত আরব আমিরশাহী, কুয়েত, কাতার এবং সৌদি আরবে যাচ্ছেন। শুধু প্রশিক্ষিত প্রকৌশলী এবং দক্ষ শ্রমিকই যাচ্ছেন না, অনেকেই কাজের সন্ধানে ভারত থেকে যাচ্ছেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, কুয়েত, কাতারে। তাই ভারতের ক্ষেত্রে যে এমন পরিস্থিতি তৈরি হবে না সেটা হলফ করে বলা যায় না। তাই এ নিয়ে আনন্দ তো আসবেই, যেহেতু পাকিস্তান ভারতের সঙ্গে সঙ্গে স্বাধীন হয়েছিল, কিন্তু আজকের পাকিস্তানের এই অবস্থা দেখে কিন্তু ভারতকে কেন নিজেদের দেশে কর্মসংস্থান সেভাবে তৈরি করা হচ্ছে না, অন্যান্য দেশে গিয়ে এভাবে রোজগার করতে হচ্ছে। শুধু সংযুক্ত আরব আমিরশাহী, সৌদি আরব, কুয়েত, কাতারই নয়, সারা বিশ্বে Australia, America, Britain, France, German, Russia, Ukraine, প্রচুর সব মোটামুটি অনেক দেশেই ভারতীয়রা কর্মসংস্থানের জন্য যান। এমনকি আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিতে অনেক ভারতীয় দেশের নাগরিকত্ব ছেড়ে দিচ্ছেন, লাখ লাখ ভারতীয় দেশের নাগরিকত্ব ছেড়ে দিচ্ছেন। এতে কিন্তু বিষয়টা ভারতের জন্য লজ্জাজনক, কেননা ভারত স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও এমন পরিস্থিতি তৈরি করতে পারছে না যে ভারতের সামাজিক পরিকাঠামো সুস্থ এবং সবল হয়, যাতে নিজের দেশে থাকার মতো, নিজের দেশে গণতান্ত্রিক একটা সুষ্ঠু পরিবেশ থাকবে, যাতে উচ্চশিক্ষিত মানুষগুলো সুন্দরভাবে জীবনযাপন করার স্বপ্ন দেখে। কিন্তু কি হচ্ছে যে যারা উচ্চশিক্ষিত হয়ে যাচ্ছেন তারা আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রিটেনে গিয়ে পাকাপাকিভাবে থাকার স্বপ্ন দেখছেন। এটা সত্যিই লজ্জাজনক। আর যদি আরও তুলনামূলকভাবে দেখি যে আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়ার নাগরিকরা তো ভারতে আসে না, তাহলে ভারত কি স্বাধীনতার পঁচাত্তর বছর পরও কেন এভাবে অস্ট্রেলিয়া, ব্রিটেন, আমেরিকায় থাকার স্বপ্ন দেখতে হচ্ছে? আসলেই আমাদের দেশে যে ধর্মীয় গোঁড়ামি রয়েছে সেই কারণেই জনবিস্ফোরণ ঘটছে। আর সেই জনবিস্ফোরণের কারণে দেশে কর্মসংস্থানের হাহাকার অবস্থা, যার কারণে যখনই সে উচ্চশিক্ষিত হন বা দক্ষ শ্রমিক হন বা অদক্ষ শ্রমিক, সবাই সুযোগ পেলেই কর্মসংস্থানের জন্য বাইরে চলে যান এই জনবিস্ফোরণের কারণে। আর সেটাই আটকাতে পারছে না ভারত সরকার। এর মূল কারণ রাজনৈতিক নেতারা, কেননা রাজনৈতিক নেতারা নিজেদের ক্ষমতার লোভে জনবিস্ফোরণের মতো একটা ভয়ঙ্কর অভিশাপকে লাগাম লাগাতে পারছেন না শুধু ক্ষমতার জন্য, ক্ষমতার লোভে। না হলে যেখানে চীন বর্তমান অবস্থানে দাঁড়িয়ে অনেক শক্তিশালী পর্যায়ে পৌঁছে গেছে, সেখানে ভারত অনেক পিছিয়ে রয়েছে। আর যত দিন যাচ্ছে ভারত আরও খারাপ অবস্থার দিকে পৌঁছচ্ছে। সে আর সেটির মূল কারণ হলো অতিরিক্ত জনবিস্ফোরণ। শুধু জনবিস্ফোরণ হচ্ছে না, এটা অতিরিক্ত জনবিস্ফোরণ হয়ে গেছে এবং সেটা ভারতবর্ষে অভিশাপ হিসেবে পরিণত হচ্ছে। না হলে এভাবে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, কুয়েত, কাতারের মতো দেশগুলিতে ভারতীয় শ্রমিকরা শুধু কর্ম কর্মসংস্থানের জন্য যেতেন না। আর এভাবে চলতে থাকলে একটা সময় হয়তো পাকিস্তানের মতো পরিস্থিতি ভারতীয়দের ক্ষেত্রেও এসে যেতে পারে। তাই পাকিস্তানের অবস্থান দেখে খুশি আনন্দ হওয়ার চেয়ে নিজেদের আরও সংযত করা উচিত, যাতে এমন পরিস্থিতি যাতে ভারতের মধ্যে না আসে সে নিয়ে অবশ্যই সচেতনতা এবং সজাগ হওয়া উচিত। না হলে এক একটা সময় ভারতকেও এমন লজ্জার মধ্যে পড়তে হতে পারে। এ নিয়ে অবশ্যই রাজনৈতিক নেতাদের রাজনীতির লোভ এবং ক্ষমতার লোভ ছেড়ে দিয়ে জনগণের কিভাবে মঙ্গল হয় এবং ধর্মীয় গোঁড়ামি এবং ধর্মীয় সংকীর্ণতা যাতে মানুষ কাটিয়ে ওঠেন সেই ব্যবস্থা করা উচিত। না হলে এভাবে ধর্মের দোহাই দিয়ে ভারতেও জনবিস্ফোরণ জারি রয়েছে এবং তা আরও মারাত্মক আকার ধারণ করবে এবং ভারতবর্ষে অভিশাপ হয়ে দেখা দিতে পারে, যেটা বর্তমানে পাকিস্তানে দেখা দিয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।